তাহাজ্জুদ নামাজ কি সূরা ইখলাস তিনবার করে পড়তে হবে? তাহাজ্জুদ নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে?
মাথায় কাপড় দিয়ে রান্না না করলে নাকি শয়তান পেশাব করে, খাবারে বরকত হয় না, একথা কতটুকু সত্য? আমার এশার নামাজ একটু দেরিতে মানে নয়টা বা দশটার দিকে পড়তে ভালো লাগে, তাতে কি আমার গুনাহ হবে? সংসার সবসময় সুখ অসুখ বিপদ আপদ লেগেই থাকে, এ থেকে মুক্তির উপায় কি? আমি গর্ভবতী, আমি খুব খারাপ স্বপ্ন দেখি, এতে কি আমার গর্ভের সন্তানের ক্ষতি হবে? আমার বিয়ের বয়স পাঁচ বছর, আমার কোনো বাচ্চা নেই, কি আমল করলে বাচ্চা হবে? ঘুমানোর সময় বালিশের পাশে ফোন রেখে ঘুমালে অনেক অসুখ হয়, কিন্তু আমি তো অ্যালার্মের জন্য মোবাইল সাথে রাখি ফজর নামাজ পড়ার জন্য, এখন আমার করণীয় কি? চার রাকাত ফরজ সালাতে ভুলবশত দুই রাকাতে সালাম ফিরিয়ে ফেললে করণীয় কি? মেসেঞ্জারে লিখিত কবুল বললে কি বিয়ে হবে? অজু করার পর চুল দেখা গেলে কি অজু ভেঙে যাবে? ব্যবসায় বদনজর লাগলে করণীয় কি? চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে পেয়ে গেছে সেগুলোর উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি। তামান্না আক্তার তানজিন আপনি লিখেছেন, আমার এশার নামাজ একটু দেরিতে মানে নয়টা বা দশটার দিকে পড়তে ভালো লাগে, তাতে কি আমার গুনাহ হবে? তবে বাকি তিন ওয়াক্ত নামাজ কখনো দেরি করি না। আর বোন তামান্না, এশার নামাজ বরং একটু দেরি করে ওয়ান থার্ড রাতের ওয়ান থার্ড পার হওয়ার সময়টাতে আদায় করা বরং সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার জন্য যদি কষ্টকর আমি মনে না করতাম তাহলে সেক্ষেত্রে এশার নামাজ দেরিতে পড়ার নির্দেশ করতাম। অতএব আপনি নয়টা দশটার দিকে এশার নামাজ পড়লে ঠিক আছে, হতে পারে, তবে ওয়ান থার্ডের পর দেরি করে যদি আপনি পড়েন তাহলে সেটা অনুত্তম হবে, বিশেষ করে মধ্যরাতের পর পড়লে বেশি অনুত্তম হবে। আপনি রাত নয়টার দিকে এশার নামাজ পড়লে সেটা বরং সঠিক আছে, তবে মাগরিবের পরে ঘুমানোটা অনুচিত। আপনি ঘুমিয়ে যদি দেরি করেন সেটা ঠিক হবে না। এমনি টিপু সুলতান আপনি লিখেছেন, সংসার সবসময় সুখ অসুখ বিপদ আপদ লেগেই থাকে, এ থেকে মুক্তির উপায় কি? সংসারে বিপদ আপদ লেগে থাকলে সেখান থেকে মুক্তি লাভের জন্য কখনো কখনো ঘরের ঘর পরিবর্তন করলে, বাসা পরিবর্তন করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করেন। আর এমনিতে সবাই আল্লাহর কাছে তওবা করবেন, ইস্তেগফার করবেন, কোনো গুনাহের সাথে সম্পর্ক থাকলে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন। সালমান অপটিক্স এই আইডি থেকে আপনি লিখেছেন, ব্যবসায় বদনজর লাগলে করণীয় কি? ব্যবসায় বদনজর যদি লাগে তাহলে সেক্ষেত্রে যে ব্যক্তির বদনজর লেগেছে মনে হয় বা যাদের বদনজর লেগেছে মনে হয় তাদের কাছ থেকে পানি পড়া নিয়ে বা তাদের ওযু করা, হাত মুখ ধোয়া পানি নিয়ে ওই ব্যবসা প্রতিষ্ঠানে ছিটিয়ে দেওয়া বা ওখানে যদি সম্ভব হয় ফ্লোর ইত্যাদি ধুয়ে ফেলা, এরকম যদি করার সুযোগ থাকে তাহলে সেটা করবেন। এবং এর বাইরে এমনিতে বদনজর যেন না লাগে সেজন্য মাশাআল্লাহ তাবারাকাল্লাহ জাতীয় জিনিস লিখে রাখা যেতে পারে, কেউ যেন এগুলো দেখার পর মাশাআল্লাহ তাবারাকাল্লাহ পড়ে। আর কেউ যদি আশ্চর্য হয় ব্যবসার উন্নতি দেখে, অগ্রগতি দেখে, ভালো কিছু দেখে, তাহলে তাকে দিয়ে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ বলানো যেতে পারে। এগুলো বললে সাধারণত আর বদনজর লাগে না। মাহিয়া মাহিয়া আপনি লিখেছেন, অজু করার পর চুল দেখা গেলে কি অজু ভেঙে যাবে? অজু করার পর যদি চুল দেখা যায় তাতে অজু ভঙ্গ হবে না, কারণ আসলে অজু ভঙ্গের সাথে চুল দেখা যাওয়া না যাওয়ার কোনো সম্পর্ক নেই। অজু ভঙ্গের সাথে মূলত পবিত্র অপবিত্র হওয়ার সম্পর্ক রয়েছে। অর্থাৎ যদি কেউ অজু করার পর তার পবিত্রতা নষ্ট হয়, সেটা পেশাব পায়খানা করার মাধ্যমে হতে পারে কিংবা বায়ুত্যাগ করার মাধ্যমে হতে পারে, ঘুমের মাধ্যমে বায়ুত্যাগের সম্ভাবনা তৈরি হয় তার মাধ্যমে হতে পারে, রক্ত ইত্যাদি বের হওয়ার মাধ্যমে হতে পারে। কিন্তু চুল দেখা গেলে এখানে আসলে শরীরের কোনো অপবিত্র বস্তু সেখানে বের হওয়ার ব্যাপার হওয়ার মতো ঘটনা ঘটে না, যার কারণে এটি ওযু ভঙ্গের কোনো কারণ নয়। মা বোনদের ওযু করার পর চুল দেখা গেল, মাথার কাপড় খুললো, এমনকি পোশাক আশাক পরিবর্তন করলেন, তাতেও কিন্তু ওযু ভঙ্গ হবে না। আনয়েড এআইডি থেকে আপনি লিখেছেন, আমি গর্ভবতী, আমি খুব খারাপ স্বপ্ন দেখি, এতে কি আমার গর্ভের সন্তানের ক্ষতি হবে? স্বপ্ন কি দেখছেন সেটার উপর আসলে নির্ভর করবে যে আপনি কি স্বপ্ন দেখছেন, এর ব্যাখ্যা কি হতে পারে। তবে আপনি খারাপ স্বপ্ন দেখছেন দেখেই আপনার গর্ভের সন্তান ক্ষতিগ্রস্ত হবে বা ঠিক এরকম মনে করার কোনো কারণ নেই। অনেক সময় এই এই জাতীয় স্বপ্ন শয়তান দেখিয়ে থাকে মানুষকে শুধুমাত্র পেরেশান করবার জন্য, অর্থহীন স্বপ্ন হয়ে থাকে। তো আপনার স্বপ্নটা আসলে কি ধরনের এবং কোনো ইন্ডিকেট করছে কিনা, ইন্ডিকেটে কি ইন্ডিকেট করছে, যেটা ইন্ডিকেট করছে সেটা হওয়ার সম্ভাবনা আছে, তারপরে এগুলোকে হলপ করে করার বলার কিছু নেই। আপনি আল্লাহর কাছে পানা চাইবেন যে আল্লাহ এই স্বপ্নের কোনো অনিষ্ট বা ক্ষতির আশঙ্কা থাকলে আপনি সেখান থেকে আমাকে রক্ষা করেন, বা সেটুকু ইনশাআল্লাহ আপনার জন্য যথেষ্ট। আহমদ জুবাইর আপনি লিখেছেন, আমি বড় কোনো সূরা পারি না, যদি মোবাইলের মাধ্যমে সূরা শুনি তাহলে কি পরিপূর্ণ সওয়াব পাওয়া যাবে? অবশ্যই আপনি কোরআন কারীমের তেলাওয়াত যদি শুনেন, সেটা মোবাইলে হোক আর অন্য কিছুতে হোক, অবশ্যই সওয়াব লাভ করবেন। তবে নিজে তেলাওয়াত করলে যেমন সওয়াব হয়, শুনলেও সওয়াব হয়, সেই সূরাটা যদি লাইভ শোনা হয় সেটা অধিকতর উত্তম হয়, অধিকতর ইফেক্টিভ হয়, এটা বলাই বাহুল্য। তবে রেকর্ডেড তেলাওয়াতে যদি আপনি মোবাইলে এতে শুনেন তাতেও ইনশাআল্লাহ সওয়াব পাবেন। আছিয়া খাতুন লিখেছেন, চার রাকাত ফরজ সালাতে ভুলবশত দুই রাকাতে সালাম ফিরিয়ে ফেললে করণীয় কি? চার রাকাত ফরজ সালাতের দ্বিতীয় রাকাতে যদি আপনি সালাম ফিরিয়ে ফেলেন, যদি মনে পড়ে যে আমি ফরজ সালাতে আসি, জোহরে আসি, আসরে আসি কিংবা এশায় আসি, চার রাকাত বিশিষ্ট, অথচ আমি দ্বিতীয় রাকাতকে চতুর্থ রাকাত মনে করে সালাম ফিরিয়ে ফেলেছি বা শেষ রাকাত মনে করে সালাম ফিরিয়ে ফেলেছি, তাহলে সাথে সাথে উঠে যেতে হবে। সালাম ফিরিয়ে ফেলেছেন, তৎক্ষণাৎ মনে পড়েছে, আপনি উঠে যাবেন, উঠে আর দুই রাকাত সালাত আদায় করে তারপরে আপনি সেজদায় তারপরে শেষে সেজদা সাহু দিবেন। আর যদি সালাম ফিরিয়ে ফেলার পর আপনি কথাবার্তা বলা শুরু করেছেন বা উঠাউঠি হাঁটাহাঁটি করে ফেলেছেন, তারপরে মনে পড়ে, তাহলে আপনাকে ওই সালাতটি নতুন করে আদায় করতে হবে। আপনি শহীদ রান লিখেছেন, মেসেঞ্জারে লিখিত কবুল বললে কি বিয়ে হবে? না, মেসেঞ্জারে কেউ প্রস্তাব পাঠালো আর একজন কবুল বললে এতে বিয়ে হবে না, বরং ফিজিক্যালি উপস্থিত থেকে প্রস্তাব এবং সম্মতি থাকতে হবে, তারপর বিয়ে সম্পাদন হবে। তাহিদা তানুর আপনি লিখেছেন, আমার বিয়ের বয়স পাঁচ বছর, আমার কোনো বাচ্চা নেই, কি আমল করলে বাচ্চা হবে? বিয়ের বয়স তো পাঁচ বছর হয়েছে কিন্তু বাচ্চা কাচ্চা নেই। আপনি আল্লাহ তাআলার কাছে সাধারণভাবে ইব্রাহিম আলাইহিস সালাম জাকারিয়া আলাইহিস সালামের যে দোয়া সেটি পাঠ করবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। এই এই জাতীয় দোয়া যেগুলো আল্লাহ তাআলার কাছে যেগুলোর মাধ্যমে নিবেদন করে ইব্রাহিম আলাইহিস সালাম এবং সরি আল্লাহ নবী জাকারিয়া আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম তারা উভয় আল্লাহর কাছে সন্তান লাভ করেছেন। ঠিক একইভাবে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই সমস্ত দোয়ার মাধ্যমে সন্তান লাভ করার জন্য চেষ্টা করতে পারেন। এর বাইরে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে যখন সন্তান দেন না, তখন এটা তার জন্য আল্লাহর তরফ থেকে একটা পরীক্ষা। তিনি এই পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করবেন এবং সচেষ্ট থাকবেন যে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালাকে মেনে নেবেন।
সন্তান হলো, সন্তান এমন ভাবে হলো যে সন্তান আসলে আমার কাঙ্ক্ষিত না বা কাম্য না, তাহলে সেটা আমাদের কারোরই কারোর কাছেই সেটা ভালো লাগার কথা নয়। তো সেই জায়গা থেকে আমাদের একজন মুসলিম হিসাবে সবসময় আমাদের সচেষ্ট থাকতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফায়সালা আমরা সন্তুষ্ট হব। মমিনুল সাগর আপনি লিখেছেন, ঘুমানোর সময় বালিশের পাশে ফোন রেখে ঘুমালে অনেক অসুখ হয়, কিন্তু আমি তো অ্যালার্মের জন্য মোবাইল সাথে রাখি ফজর নামাজ পড়ার জন্য, এখন আমার করণীয় কি? প্রথমত অ্যালার্ম ঘড়ি কিনতে পারেন আপনি। দ্বিতীয়ত হলো যে মোবাইল একেবারে সাথে রাখা জরুরি, বরং অ্যালার্মের দ্বারা যে আপনার ঘুম যেন ভাঙে তার জন্য মোবাইল একটু দূরে রাখাটা বেশি উপযোগী। কাছে থাকলে অনেক সময় বন্ধ করে আবার ঘুমিয়ে পড়ে মানুষ, যার কারণে একেবারে কাছে না রেখে দূরে রাখাটাই হলো না দিক থেকে উত্তম।
গুনাহগার বান্দি আইডি থেকে আপনি লিখেছেন, বাবার মামাতো ভাইকে কি বিয়ে করা যাবে? বাবার মামাতো ভাই আপনার জন্য মাহরাম নন। বাবার মামাতো ভাই এর সাথে আপনি মেয়ে হিসাবে পর্দা করতে হবে। যে আপনার মাহরাম নন তার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হতে কোনো অসুবিধা নেই, সেই হিসাবে বাবার মামাতো ভাইয়ের সাথে বিবাহ বসতে কোনো অসুবিধা নেই। নুসরাত জাহান মাহিলা আপনি লিখেছেন, আমার হাজবেন্ড আমাকে অভদ্র ভাষায় গালিগালাজ করে আর সবার সামনে আমাকে ছোট করে, এক্ষেত্রে আমার করণীয় কি? আমাকে পরামর্শ দেবেন এবং আমার হাজবেন্ডকে নসিহা করবেন প্লিজ। প্রথমত গালি সর্বাবস্থায় খারাপ, সেটা ভদ্র ভাষা অভদ্র ভাষা যেটাই বলুন না কেন সর্বাবস্থায় খারাপ এবং নিষিদ্ধ এবং নাজায়েজ এবং হারাম। সিবাবুল মুমিনি ফুসুক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন ইমানদারকে গালি দেওয়াটা গুনাহের কাজ। অতএব যিনি তার নিজের স্ত্রীকে এটি করছেন তিনি ডাবল গুনাহ করছেন। এক তো একজন মুসলিমকে তিনি গালি দিচ্ছেন, দ্বিতীয়ত স্ত্রী যাকে আল্লাহ তাআলা বলেছেন, যার সম্পর্কে আল্লাহ বলেছেন ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে দিনাতিপাত করো, সেটার লঙ্ঘন তিনি করছেন। এজন্য তার উচিত ইস্তেগফার করা, তওবা করা। আর বোন আপনাকে বলবো আপনি সবর এবং ধৈর্যের মাধ্যমে এটা মোকাবিলার চেষ্টা করবেন, তাকে নাসিহা করে বোঝানো, অন্যদের মাধ্যমে বোঝানোর চেষ্টা করবেন, দোয়া করবেন আল্লাহর কাছে। একটা সময় আহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এই পরিস্থিতি থেকে মুক্তি দান করবেন এবং সবরের জন্য আপনি আল্লাহর কাছে অবশ্যই বিনিময় লাভ করবেন। আল্লাহ তাআলা মানুষকে অনেকভাবে পরীক্ষা করেন, এই পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হন দেখা যাবে আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে দুনিয়া কিংবা আখিরাতে ইনশাআল্লাহ তাআলা। এমডি আকিল হোসাইন আপনি লিখেছেন, একজন অটো চালক ভাড়ার বিনিময়ে হিন্দুদের তাদের মন্দিরে পৌঁছে দিতে পারবে কিনা? মৌলিকভাবে অটোরিকশায় অন্য ধর্মাবলম্বীদেরকে বহন করতে কোনো অসুবিধা নেই। আপনি কাউকে কোনো একটা ডেস্টিনেশনে দিয়ে আসলেন, দিয়ে আসার পর সে সেখানে কি করবে সে দায়টা আপনার উপরে বর্তাবে না। কিন্তু সুনির্দিষ্ট করে আপনি যদি জানেন যে এই লোকটা এই কাজের জন্যই যাচ্ছে, তখন আপনি তার সহায়কের ভূমিকা এটাতে অবতীর্ণ হওয়াটা অনুচিত, কারণ অন্যায় কাজে সহযোগী হওয়া আমাদের জন্য না নাজায়েজ। আমি সবসময় বিপদে থাকি, কিভাবে বুঝবো কোনটা আল্লাহর পরীক্ষার কোনটা আল্লাহর আযাব?
যে কোনো সাধারণ বিপদই আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হতে পারে, আবার আমাদের কোনো অপরাধের কারণে আল্লাহর পক্ষ থেকে শাস্তি হতে পারে। তো এটা নিরূপণ করা জরুরি না। আপনি সবসময় যে কোনো বিপদে আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, এতে গুনাহ মাফের সম্ভাবনা যেমন তৈরি হবে, বিপদ থেকে মুক্তি লাভের রাস্তাও আপনার জন্য সুগম হবে ইনশাআল্লাহ তাআলা। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে যে ব্যক্তি ইস্তেগফারকে আঁকড়ে ধরে আল্লাহ তাআলা তাকে যে কোনো কঠিন পরিস্থিতি থেকে উত্তরণের জন্য অভাবনীয় পথ আবিষ্কার করে দেন। মাইদা মৃধা আপনি লিখেছেন, ঝালমুড়ি খাওয়ার সময় ঝালমুড়ির কাগজে কোরআনের দুইটা আয়াত উচ্চারণ এবং অর্থসহ লেখা দেখতে পাই। আমি সেই কাগজ নিজের কাছে রেখেছি, কিন্তু আমাদের অজান্তেই এমন অনেক কাগজ আশেপাশে পড়ে থাকে, না জানি কত কাগজ পায়ে নিচে পড়ছে, এটা আমাদের পাপ হবে কিনা? অজান্তে যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার কোনো গুনাহ হবে না। জ্ঞাতসারে যদি হয় আপনি দেখতে পারেন কোরআন আয়াত, তাহলে সেক্ষেত্রে সেটাকে সসম্মানে মাটির নিচে দাফন করে দেওয়া, কোথাও ফেলে রাখা, এমন কোনো জায়গা যাতে অসম্মানিত না হয় সেটা আপনি করবেন, কিংবা আগুনে পুড়িয়েও ফেলতে পারেন যাতে করে সেটা অসম্মানিত না হয়। কৃত্রিম বৃষ্টিপাতের মাধ্যমে শুষ্ক মরুভূমিকে সবুজ বানানোর উদ্যোগ গ্রহণ করেছে সৌদি আরব। এর আগে কৃত্রিম বৃষ্টিপাত ঘটিয়েছে আরব আমিরাত। এটা আল্লাহর সৃষ্টিতে হস্তক্ষেপ বলে বিবেচিত হবে কিনা, এবার ইসলাম কি বলে? সাধারণত মেঘমালা রাসায়নিক পদার্থ ছিটিয়ে কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন মেঘমালার মাধ্যমে আমাদেরকে বৃষ্টি দিয়ে থাকেন। কোরআন কারীমে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বিষয়ে কথা বলেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, দুনিয়ার সবকিছু তোমাদের জন্য সৃষ্টি করেছেন। যেহেতু আল্লাহ তাআলা আমাদের জন্য সবকিছু সৃষ্টি করেছেন, অতএব আল্লাহর এই সৃষ্টি থেকে উপকৃত হওয়ার জন্য কোনো পদ্ধতি, কোনো প্রক্রিয়া যদি মানুষ আবিষ্কার করে, মৌলিকভাবে সেটি নাজায়েজ কোনো বিষয় নয়। বিধায় বৃষ্টি মেঘমালা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে দান করে থাকেন, সেটা যদি কোনো কৃত্রিম উপায়ে আমরা নিজেরা ঘটাতে পারি এবং বৃষ্টিপাত করতে পারি, তাহলে সেটা মৌলিকভাবে কোনো হাদিসের কোনো নিষিদ্ধ বিষয়ের মধ্যে পড়ে না বা কোনো বিষয় এর লঙ্ঘন হয় না যেটি আল্লাহ তাআলা কোরআন সুন্নাতে আমাদেরকে মানতে নির্দেশ করেছেন, এরকম কিছু লঙ্ঘন হয় না। বিধায় মৌলিকভাবে এটাকে নাজায়েজ বলবার কোনো কারণ নেই যদি এটাতে বড় কোনো ক্ষতির দিক না থাকে। এই রাসায়নিক পদার্থ ছিটিয়ার মাধ্যমে যে কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো হয়ে থাকে, এখানে যদি মৌলিকভাবে পরিবেশের বা মানব জাতির কোনো জন্য কোনো হুমকির বিষয় না থাকে, তাহলে সেক্ষেত্রে এটা নাজায়েজ নয়। আল্লাহর সৃষ্টি জগৎ থেকে উপকৃত হওয়াতে যদি আল্লাহ আমাদের জন্য হালাল করেছেন, বিধায় এটা আল্লাহর সৃষ্টিতে হস্তক্ষেপ নয়, বরং আল্লাহর সৃষ্টি থেকে উপকৃত হওয়ারই একটা ভিন্ন প্রক্রিয়া, যেটা মৌলিকভাবে কোনো নিষিদ্ধ বিষয় নয়। সুমন লিখেছেন, কেউ যদি স্বপ্নে দেখে যে অমুক তারিখে ওয়াজ মাহফিল করতে হবে, সেটা কি তার বাস্তবায়ন করতে হবে? আমাদের গ্রামের অপরিচিত একজন আমলদার বৃদ্ধ লোক বলেছেন, আল্লাহ দেখিয়েছেন তো ওই তারিখ তোমাকে ওয়াজ মাহফিলের আয়োজন করতে হবে, না হয় তোমার ক্ষতি হবে। এটা একেবারেই কুসংস্কারাচ্ছন্ন বিষয় এবং কুসংস্কারপূর্ণ বিষয়।
কারোর স্বপ্ন, এ ধরনের স্বপ্ন কখনো দলিল হতে পারে না। এবং কেউ যদি স্বপ্নে দেখে যে অমুক তারিখ ওয়াজ করতে হবে, অমুক অমুক জায়গায় যেতে হবে, অমুকে এটা দিতে হবে, এর মাধ্যমে কোনো আবশ্যকীয়তা প্রমাণ হয় না। বিধায় এটা নেহাতি নেহাতি তার ধারণা।
টাপু জানতে চেয়েছেন, তাহাজ্জুদ নামাজ কি সূরা ইখলাস তিনবার করে পড়তে হবে? তাহাজ্জুদ নামাজে সূরা ইখলাস কয়বার করে পড়তে হবে? এরকম কোনো সংখ্যা কোরআন হাদিসে নির্ধারণ করা হয়নি। কেউ চাইলে একবার পড়তে পারেন, কেউ চাইলে একাধিক পড়তেও পারেন, তবে তিনবার পড়তে এমন কোনো কথা নেই।
এমডি শাহিনস ভয়েস এ আইডি থেকে আপনি লিখেছেন, স্ত্রী অন্য ছেলের সাথে চলে যাওয়ার পর যদি বলে মহারণা মাফ করে দিয়েছি, তুমি আমাকে তালাক দিয়ে দাও, তাহলে করণীয় কি? উত্তর হলো যে স্ত্রীর চাওয়ার প্রেক্ষিতে যদি তালাক দেওয়া হয় তাহলে সে তালাক যেমন হবে, আবার মহারণা মাফ হয়ে যাবে, এটাকে খোলা তালাক বলা হয়। একজন জনপ্রিয় অভিনেত্রী জানিয়েছেন তিনি অনেক বছর ধরে লিভ টুগেদার করছেন, একজন পুরুষের সঙ্গে এক বাসায় থাকছেন, তিনি বিয়ের চেয়ে বন্ধুত্বকে গুরুত্বপূর্ণ বলে সাব্যস্ত করছেন। বিয়ের আগে পরস্পর বোঝার জন্য এভাবে একত্রে বসবাস করা এবং প্রকাশ্যে বলার কারণে আরো অনেক উৎসাহিত হয় বলে মনে করেন কিনা, এবং বিষয় বিশেষ একটা শ্রেণীর মধ্যে ধীরে ধীরে গড়ে ওঠা এরকম আহ মনোবৈকল্য দূরীকরণে আমাদের কিছু করার আছে কিনা। খুবই দুর্ভাগ্যজনক একটা বিষয়, যে দেশের মুসলিম অমুসলিম যে কোনো ধর্মের মানুষ এই দেশে বসবাস করছে, তাদের সবাই বৈবাহিক সম্পর্কে বিশ্বাসী। শুধু তাই নয়, পৃথিবীতে মানব ধারা টিকে থাকার জন্য বিবাহ একমাত্র মাধ্যম। অতএব সেটাকে নিরুৎসাহিত করার জন্য পশ্চিমা যে কৃষ্টি আছে, সেই পশ্চিমা কৃষ্টি কালচারকে দেশে আমদানি করাটা এটা অত্যন্ত গর্হিত কাজ। আমি তাকে আহ্বান করব তিনি এই পথ থেকে যেন ফিরে আসেন। বিবাহের আগে তথাকথিত এই বোঝাপড়ার মাধ্যমে বিবাহ হলে সেই বিবাহ অনেক টেকসই হয় এমনটি মনে করা হয়, বাস্তবে কি তাই? আমাদের অভিজ্ঞতা কি বলে? আমাদের অভিজ্ঞতা বলে এর উল্টোটা। আমরা দেখি যে বিবাহের মাধ্যমে যে সম্পর্কগুলো হয় সেগুলো তুলনামূলকভাবে বেশি টেকসই হয়। তথাকথিত লিভ টুগেদারের মাধ্যমে যে সমস্ত সম্পর্কগুলো হয় সেগুলো খুব কমই টিকে। পশ্চিমাদের কয়টা সংসার টিকে? অতএব এ ধরনের সমাজ বিরোধী এবং মূল্যবোধ বিরোধী বিষয় কোন অবস্থাতেই আমাদের সমাজে চর্চা হতে দেওয়া উচিত নয়। মাসুদ লিখেছেন, কেউ যদি রাতে শোয়ার আগে সূরা কাফিরুন পড়ে ঘুমায় তাহলে আল্লাহ তাকে শিরকের পাপ থেকে বাঁচাবেন। আমার প্রশ্ন হলো, এখানে কি ছোট বড় সকল প্রকার শিরকের কথা বলা হয়েছে? আল্লাহ কি তাকে মৃত্যুর আগ পর্যন্ত এই পাপ থেকে বাঁচিয়ে রাখবেন যদি সে আমলটা করেন? সূরা কাফিরুন পাঠ করে শোয়ার কথা হাদিসে রয়েছে, সেটা আমরা চেষ্টা করব। বাট এটা পড়লেই আল্লাহ তাআলা আপনাকে অটোমেটিক সকল শিরক থেকে বাঁচিয়ে রাখবেন ব্যাপারটা সেরকম সব ক্ষেত্রে নয়, বরং আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন, আপনার চেষ্টাও সেখানে থাকতে হবে যাতে করে শিরক থেকে আপনি বেঁচে থাকতে পারেন। এমডি আব্দুল সালাম লিখেছেন, আমার নাম আব্দুল সালাম, অনেকেই আমায় শুধু সালাম বলে ডাকে, যেহেতু এটা আল্লাহর গুণবাচক নাম, তাই অনেকে বলছে নামটি রাখা ঠিক হয়নি, তাদের কথা কি ঠিক, আমার কি গুনাহ হবে কিনা? প্রথম কথা হলো যে সালাম আল্লাহ তাআলার এমন নাম যে সালাম শব্দের অর্থটা শুধু আল্লাহর সঙ্গেই বিশেষায়িত নয়, বরং এর বাইরেও প্রয়োগ হয়। বিধায় আপনাকে শুধু সালাম বলে রাখলে গুনাহ হবে না। দ্বিতীয় কথা হলো যে কারো নাম আব্দুল সালাম রাখলে মানুষ যদি তাকে বিকৃত করে ডাকেও তাহলে নাম রাখাটা গুনাহ বা ভুল হয়েছে এমনটি মনে করবার কোনো কারণ নেই, এটা আরেকটা ভুল ধারণা। মাইলস্টোন স্কুলের দুর্ঘটনায় শিক্ষিকা মেহরিন চৌধুরী নিজের জীবন বাজি রেখে শিক্ষার্থীদের বাঁচিয়েছিলেন। কারো জীবন বাঁচাতে গিয়ে যদি নিজের জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা থাকে তখন করণীয় কি? নিজের জীবন দিয়ে হলেও কি অন্যকে বাঁচানো শরীয়তের নির্দেশ? কাউকে আগুনে পড়ে যেতে দেখলে বা পানিতে ডুবে যেতে দেখলে বা কোনো বিপদে পড়ে যেতে দেখলে তাকে রক্ষা করার জন্য সামর্থ্য অনুযায়ী চেষ্টা করা আমাদের উপর অবশ্য কর্তব্য। যারা সুস্থ সবল আছেন, যাদের সুযোগ আছে, তারা বিপদে নিপতিত মানুষকে উদ্ধার করবার জন্য তাদের চেষ্টা করতে হবে, যেটা আজকাল আমাদেরকে করতে দেখা যায় না। আমাদেরকে অনেককে নির্বিকার দাঁড়িয়ে থাকতে দেখা যায়, ভিডিও ছবি তুলতে দেখা যায়। আমরা ন্যূনতম রিস্ক নিয়েও মানুষকে উদ্ধার করার চেষ্টা করি না, এমনকি রিস্ক ছাড়া থাকলেও অনেক সময় দেখা যায় যে আমরা নির্বিকার দাঁড়িয়ে থাকি। এটা খুবই দুর্ভাগ্যজনক একটি বিষয়। সামর্থ্য থাকলে সেটি আমাদের করা উচিত। যদি সামর্থ্য না থাকে, ব্যাপারটা এরকম হয় যে আমাদের সামর্থ্যের বাইরে, তাহলে সেটা আর ওয়াজিব থাকে না। সামর্থ্য না থাকলেও আহ আমাদের আহ অন্তত চেষ্টা, পরিকল্পনা, যাতে করে উদ্ধার তৎপরতা কোনোভাবে বাধাগ্রস্ত না হয়, সেই চেষ্টা আমাদের করা উচিত। অনেক সময় দেখা যায় আমরা আহ উৎসুক জনতা রাস্তাঘাট বন্ধ করে সেটা দেখার, ছবি তোলার, ভিডিও তোলার জন্য আমরা চেষ্টা করি। ততক্ষণে দেখা যায় যে উদ্ধারকারী টিম তারা এসে প্রবেশ করতে পারেন না এবং বাধাগ্রস্ত হন। তো এই সেরকমটি আমাদের করা উচিত না। অবশ্য কারোর যদি এমন হয় যে কাউকে উদ্ধার করতে গেলে নিজের জীবন ধ্বংস হবে নিশ্চিত, তাহলে সেটা কিন্তু জায়েজ নয়। আপনি কাউকে উদ্ধার করতে গেলে আপনি যদি মনে করেন যে আপনি নিজেই আপনার মৃত্যু নিশ্চিত, তাহলে সেক্ষেত্রে আপনি নিজেকে মৃত্যুর দিকে ঠেলে দিয়ে আরেকজনকে উদ্ধার করতে যাবেন, উদ্ধার তো করতে পারবেন না, বরং আপনি মৃত্যুবরণ করবেন, সেটা কিন্তু জায়েজ হবে না, যেহেতু এটা আত্মহত্যার মধ্যে পড়ে। যদি কেউ উদ্ধার করলে উদ্ধার করতে পারেন, উদ্ধার করে নিজেও রক্ষা পেতে পারেন, সেরকম সম্ভাবনা থাকে এবং সেই সম্ভাবনার ভিত্তিতে তিনি চেষ্টা করেন, এরপর তিনি যদি মারা যান তাহলে আল্লাহর কাছে তিনি বিপুল পরিমাণ সওয়াব লাভ করবেন, যেহেতু তিনি অন্যায় কিছু করেননি, বরং তিনি মানুষকে উদ্ধার করার জন্য নিজের জীবনকে রিস্কের মধ্যে ফেলেছেন। এখানে ব্যাপারটি এরকম না যে তার ধ্বংস হওয়া বা তার মৃত্যু নিশ্চিত বা তার রক্ষা পাওয়ার কোনো উপায় নেই যদি উদ্ধার করতে চান, বরং উদ্ধার করতে গিয়ে তিনি কিছুটা রিস্ক নিয়েছেন, জাস্ট এটুকু। তো এটুকু তো আমাদের করতেই হবে, সেটা শুধু জায়েজ নয়, বরং সেটা আমাদের জন্য বিপুল পরিমাণ সওয়াবের কারণ হতে পারে।
কাছে রাখলে অনেক সময় টিপাটিপি করে অনেক সময় নষ্ট হয়। ইলহাম আলম আপনি লিখেছেন, মাথায় কাপড় দিয়ে রান্না না করলে নাকি শয়তান পেশাব করে, খাবারে বরকত হয় না, একথা কতটুকু সত্য? সম্পূর্ণ ভিত্তিহীন এবং মন গড়া কথা, কুসংস্কারচ্ছন্ন কথা। আমাদের দেশে মা বোনদের উপর বিশেষ করে যত রকমের ফতোয়া আছে, ভুল ফতোয়া আছে, এগুলোর প্রয়োগ সবচেয়ে বেশি হয়ে থাকে। এটি তারই একটি।
রান্না করার সাথে মাথায় কাপড় দেওয়ার আসলে কোনো সম্পর্ক নেই। আপনি হালাল খাবার রান্না করছেন আপনার ঘরোয়া পরিবেশে, সেখানে আপনার মাহরামরাই আছেন, শুধুমাত্র গায়ে মাহরাম কেউ নাই, তাহলে সেক্ষেত্রে মাথায় কাপড় দিয়ে রান্না করতে হবে, এটা মোটেই জরুরি কোনো কাজ নয়। এমনকি ঘরোয়া কাল কাজ, গৃহস্থলী কাজ করার সময় মাথায় কাপড় দিয়েই থাকতে হবে মহিলাদের, এমন কোনো বাধ্যবাধকতা নেই। এগুলো একেবারেই আমাদের মন গড়া কথা। মারুফ খান লিখেছেন, আমি মজা করে এক জ্যোতিষীর কাছে হাত দেখাই, জ্যোতিষীর কথা আমার মনে তৎক্ষণাৎ কিছু প্রভাব ফেলে, এতে কি আমার ইমান চলে গেছে? আল্লাহ মাফ করুন, আপনি যদি জানেন যে তার কথায় বিশ্বাস করা ইমান পরিপন্থী, তাহলে সেক্ষেত্রে আপনার সেখানে যাওয়া এবং দুষ্টুমি করে হলেও মজা করে হলেও তার কাছে হাত দেখানো, এই কাজগুলো আপনার অন্যায় হয়েছে, এর জন্য আপনার আল্লাহর কাছে তওবা করতে হবে। এবং আপনি যদি তার কথায় বিশ্বাস করেন এবং তার কথার উপর আস্থা রাখেন, তাহলে সেক্ষেত্রে ইমান চলে যাওয়ার মতো কাজ হয়েছে। আল্লাহ মাফ করুক, আপনার তওবা করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মাফ করবেন আপনাকে। আর যদি শুধুমাত্র জাস্ট তাৎক্ষণিক প্রভাব প্রভাবিত হয়েছেন, আপনি তার কথা পরিপূর্ণ বিশ্বাস করেননি, তাহলে হয়তো ইমান যায়নি, কিন্তু ইমান যাওয়ার উপক্রম হয়েছে এবং ইমানের জন্য ক্ষতিকর একটি পর্যায়ে আপনি চলে গেছেন। বিধায় এই জায়গা থেকে আপনাকে ফিরে আসতে হবে তওবা নাসুহার মাধ্যমে। জীবনে কখনো দুষ্টুমি এ ধরনের বিষয় নিয়ে করতে হয় না। মানুষের ইমান নিয়ে দুষ্টুমি বা ইমানের সাথে টানাটানি, ইমান টানাটানি করতে পড়তে পারে, এরকম বিষয় নিয়ে মানুষ আসলে দুষ্টামি করতে পারে না, যদি সে ইমানের মর্ম বুঝে থাকে। আল্লাহর কাছে পরিপূর্ণভাবে ইস্তেগফার করা উচিত খাঁটি অন্তরে,
এবং আল্লাহ তাআলার কাছে এর জন্য প্রতিদান প্রাপ্ত হবেন তিনি। এবং পানিতে আগুনে কাউকে উদ্ধার করতে গিয়ে যদি পানিতে আগুনে ডুবে কিংবা পুড়ে মারা যায় কেউ, তাহলে সেক্ষেত্রে তিনি শাহাদাতের মর্যাদা লাভ করবেন ইনশাআল্লাহ। স্কুল কলেজের শিক্ষার্থীদের জন্য ক্লাসে মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধের চিন্তা করা হচ্ছে, বিষয়টা কিভাবে দেখছেন? খুবই পজিটিভ এবং ইতিবাচক একটি সিদ্ধান্ত। এবং শুধু ক্লাসে কেন, আমাদের তরুণদের একটা বয়সে আসার আগ পর্যন্ত তাদের মোবাইল ফোনের ব্যবহার নিরুৎসাহিত করা উচিত, এমনকি সোশ্যাল মিডিয়ার ব্যবহার কন্ট্রোল করা খুবই গুরুত্বপূর্ণ। আমার বোন ঢাকায় পড়েন, বাবাকে নিষেধ করলেও উনি বারণ করেন না। নারী শিক্ষার্থী দূরে একা পড়ালেখা করতে পারবে কিনা? যদি মাহরাম নিয়ে আসেন, দিয়ে আসেন এবং সেখানে পর্দার সাথে পড়ার পরিবেশ থাকে, তাহলে হলে থেকে বা আত্মীয়স্বজনের বাসায় থেকে যেখানে পর্দার সাথে পড়তে পারেন, আসা যাওয়া করতে পারেন, সেরকমটি করলে সেটা জায়েজ আছে। সেটা যদি না হয়, পর্দার বিধানে যদি ব্যাঘাত ঘটে, মাহরাম ছাড়া সফর করতে হয়, তাহলে সেটা কিন্তু জায়েজ নয়। আপনি আপনার বাবাকে নিষেধ করেছেন, তারপরেও তিনি করলে তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন। আপনি বোনকে বোঝাবেন এবং দোয়া করবেন তাদের হেদায়েতের জন্য। জোবাইর লিখেছেন, নামাজ কাজা আদায় করতে কি একামত দিতে হবে? একামত যদি কয়েকজন মিলে আপনার জামাত কাজা হয়, তাহলে সেক্ষেত্রে সেটা আদায় করার জন্য একামত দিয়ে তারপরে কাজা আদায় করবেন, এটাই হলো সুন্নাহ। ফিরোজ আহমদ লিখেছেন, ওযু করার পর যদি সন্দেহ হয় কাপড় নাপাক কিনা, তাহলে কাপড় পাল্টে আবার ওযু করতে হবে নাকি কাপড় পাল্টে সালাত আদায় করা যাবে? ওযু করার পর যদি আপনার সন্দেহ হয় কাপড়ের মধ্যে নাপাক কি আছে, তাহলে আপনি আহ এর সাথে আপনার ওযু দোহরানোর কোনো সম্পর্ক নেই, কারণ কাপড়ে নাপাক থাকলে ওযু হওয়া না হওয়ার তো কোনো সম্পর্ক নেই। ওযু করার পর কাপড়ে নাপাক আছে মনে হলে আপনি কাপড়টা পাল্টে তারপরে ওযু সরি নামাজ পড়বেন, তাহলে যথেষ্ট হয়ে যাবে। আমার দুটি প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো, অনুমতি ছাড়া সরকারি জায়গা যেমন রাস্তা, নদীর পাড় কিংবা শিক্ষা প্রতিষ্ঠান আঙ্গিনা গাছ লাগানো এবং সে গাছের ফল গ্রহণ করা জায়েজ হবে কিনা। দ্বিতীয় প্রশ্ন হলো, অনুমতি ছাড়া কোনো ব্যক্তি মালিকানাধীন জমির মালিক অজ্ঞাত অব্যবহৃত জমির ফসল উৎপাদন করা বৈধ হবে কিনা, যেখানে জমি আগাছা ইত্যাদি থেকে পরিচ্ছন্ন থাকার কারণে মালিকের খুশি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথম প্রশ্ন উত্তর হলো যে সরকারি এবং খাস যে সমস্ত জায়গাগুলো আছে, যে জায়গাগুলোতে আপনার ফসল হয়, সরি সে জায়গাগুলোতে আপনি গাছ লাগাতে চান, তাহলে সেক্ষেত্রে কর্তৃপক্ষের অনুমোদন থাকলে সেটি জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। যেমন খাস জায়গাগুলোর সম্ভবত একটা নিয়ম আছে যে পাশের জমি আরা সেখানে এমন কিছু করতে পারে যেটা স্থায়ী কোনো কাজ নয়, তো আপনি গাছ টাছ লাগায় সেখানে ফসল ফসল করে খেতে পারেন যদি এই আইনের আওতায় পড়েন, তা নাহলে সেটি কিন্তু জায়েজ হবে না। অনুমতি ছাড়া ব্যক্তি মালিকানাধীন জমিরও ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য যে অনুমতি ছাড়া আপনি এটা করতে পারেন না। আর যদি তার মনো সম্মতি থাকে তাহলে চলবে, যে আপনি যদি জান মনে করেন যে তিনি জানলে এটা বাধা দিবেন না, তাহলে সেক্ষেত্রে সেটা করতে পারেন। তাসনিমা লিখেছেন, নারীদের পরচুলা লাগানো হারাম, পুরুষের বেলায় কি আর কোনো বিধান আছে? সবার জন্য একই বিধান ক্ষেত্রে প্রযোজ্য। আমরা শরিয়ার বিধান মানার ক্ষেত্রে এই জাতীয় নিষেধাজ্ঞাগুলোর ক্ষেত্রে নারী পুরুষ সবাই সমান, বিশেষ করে আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন, বিকৃতি এবং এ জাতীয় যে পদক্ষেপগুলো আছে সেগুলো নাজায়েজ এবং গুনাহ।
সামিয়া ফেরদৌস জানতে চেয়েছেন, তাহাজ্জুদ নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে? এর কোনো ভিত্তি আছে কি? তাহাজ্জুদের নামাজ এটা আমরা ঘর অন্ধকার করে, লাইট বন্ধ করে পড়তে হবে, এর কোনো ভিত্তি নেই।